একটা সময় বাংলা ধারাবাহিকের জনপ্রিয় টেলি অভিনেত্রীদের মধ্যে অন্যতম ছিলেন তিতাস ভৌমিক। নেগেটিভ, পজিটিভ সব রকম চরিত্রে তার সাবলীল অভিনয় দর্শক মহলে তাকে জনপ্রিয় করে তোলে। অসংখ্য জনপ্রিয় সিরিয়ালে বেশ মুখ্য চরিত্রে তাকে দেখেছে দর্শক। শেষবার কোড়াপাখি সিরিয়ালে দ্বিতীয় নায়িকা চরিত্রে তাকে দেখা যায়, সেটাই শেষবার। তারপর উধাও হন তিনি। তাকে আর দেখা যায় না কোনো ধারাবাহিকে। তবু তার দর্শকেরা মাঝে মাঝেই তার খোঁজ করে। আজ কোথায় আছেন তিনি, কী করছেন? দু হাজার চোদ্দো সালে অভিনেতা সমদর্শী দত্তকে বিয়ে করেছিলেন তিতাস, কিন্তু তার সেই বিয়ে সুখের হয়নি। চার বছর পরেই ভেঙে যায় সেই সম্পর্ক। দু হাজার বাইশে স্নেহাশিস দাসকে বিয়ে করেন তিতাস। সুন্দর গোলাপি রঙের লেহেঙ্গায় নিজেকে সাজিয়েছিলেন তিনি। বিয়ের ছবি শেয়ার করে তিতাস জানিয়েছিলেন, আমরা অনেক সময়ই ভালোবাসা খুঁজি, তখন ভালোবাসা নিজেই আমাদের কাছে ধরা দেয়। ঠিক যেভাবে গোটা বিশ্ব এবং আমাদের নিজের লোকেরা মিলিয়ে দিল আমাদের। এরপর থেকেই টেলিপাড়া থেকে নিজেকে গুটিয়ে নেন তিনি। সন্তানের জন্মও দেন। এই মুহূর্তে স্বামী ও সন্তানকে নিয়ে সুখে সংসার করছেন তিতাস ভৌমিক। মাঝে মাঝেই পরিবারের সঙ্গে ছবি শেয়ার করেন তিনি। মাঝে মধ্যেই তিনি ফিরে যান অতীতে, শেয়ার করেন তার সেই পুরনো দিনের শুটিংয়ের ছবি। একাধিক ধারাবাহিকে কাজ করেছেন তিতাস। তবে জনপ্রিয় ধারাবাহিক তোমায় আমায় মিলেতে তার অভিনীত কাকুলি চরিত্রটি নজর কেড়েছিল। এছাড়াও বড় পর্দাতেও অভিনয় করেছেন তিনি। অভিনয় করেছেন দেবের সঙ্গে। বড় পর্দায় নজর কেড়েছেন সুমন ঘোষের কাদম্বরী ছবিতে। আজ এই সব কিছুর থেকে অনেকটা দূরে অভিনেত্রী তিতাস ভৌমিক। আমাদের পক্ষ থেকে তার এই নতুন জীবনের জন্য অনেক শুভেচ্ছা। তো বন্ধুরা, ভিডিওটি এইটুকুই। বাংলা বিনোদনের এইরকমই অনেক তথ্য পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।